আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে। দেখা যাচ্ছে আমাদের সেই মুরগির বাচ্চাগুলা। কিছু বাচ্চাকে আমি একটু কালার করছিলাম, কালারের ফুল বাচ্চাগুলা একটু বেশি আমার কাছে কিউট মনে হয় বা কিউট লাগে, সে কারণে মূলত কিছু বাচ্চা আমি এখান থেকে 10 পিস বাচ্চা কালার করছি, আর বাকিগুলা যে কালারে ছিল সেই কালারই আছে। এখানে 19 পিসের মতো দেশি মুরগির বাচ্চা আছে এবং আমাদের কবুতরটা এখানে রয়েছে ময়ূরী, এবং উপরে আছে পুষ্প। কোয়েল পাখির বাচ্চাগুলাও কিন্তু দেখতে দেখতে মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো আমাদের এখানে 3টা মেয়ে কোয়েলের বাচ্চা হয়েছে এবং একটা ছেলে কোয়েলের বাচ্চা হয়েছে, যদিও এখনও ক্লিয়ার বলা যাচ্ছে না। আমাদের এই বেবিটাই কিন্তু সবচাইতে দ্রুত বড় হয়েছে, আর বাকিগুলো একটু ছোট আছে এবং ওরাও খুব দ্রুতই বড় হয়ে যাবে। ওদের বয়স 12-13 দিনের মতো হয়েছে। কিছু দেশি মুরগির বাচ্চা আমাদের এইখানে এসে রয়েছে, ওরা যেহেতু এখন একটু ভালোই বড় হয়েছে। এবং আপডেট আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা একটা চীনা হাঁস যুক্ত করছি আমাদের র্যাবিট পরিবারে। একটা সময় আমাদের বাসায় অনেক চীনা হাঁস ছিল। চীনা হাঁস সাধারণত দেখা যায় বিভিন্ন গাছের শিকড় সহ খেয়ে ফেলে, গাছ তো খায় খায় এবং শিকড়টাও দেখা যায় খেয়ে ফেলে। সে কারণে মূলত আমরা তখন সেই হাঁসগুলাকে জবাই করে খেয়ে ফেলি। এবং এই পাশে আমাদের সব র্যাবিটগুলা, আমাদের বাঁশের যে বাতা ছিল সেগুলা কিন্তু একদম ওরা ওদের মতোই কেটে ফেলছে। সাধারণত ইঁদুরের মতো ওরা যেখানে ডিস্টার্ব মনে করে বা অসুবিধা মনে করে সেটাই কিন্তু ওরা কাটতে শুরু করে। ওদের এইটাই একটা খারাপ অভ্যাস। এবং আমাদের এই বক্সটার ভিতরে দুইটা র্যাবিটের বাচ্চা আছে, ওদের আজকে চোখ ফুটছে সম্ভবত।
সাধারণত আমি খরগোশকে ব্রিড করিয়ে থাকি বাচ্চা দেওয়ার পর, যখন বাচ্চাগুলার চোখ ফুটতে শুরু করে বা চোখ ফুটে। হ্যাঁ, যেহেতু আজকে আমাদের বেবিগুলার চোখ ফুটছে, আমরা আজকেই ওদের আম্মুকে ব্রিডিংয়ে দিব। এখানেও সম্ভবত একটা ছেলে এবং একটা মেয়ে বাচ্চা হয়েছে। ওদের মাথা দেখে কিছুটা বোঝা যাইতেছে, ওদের মাথা দেখে সম্ভবত এখানে একটা ছেলে এবং একটা মেয়ে আছে। বাচ্চাগুলাকে রেখে দিই। এবং আমাদের এই র্যাবিটটা খুব দ্রুত বাচ্চা দেবে, 8 থেকে 10 দিনের ভিতরে আমাদের এই র্যাবিটটা বাচ্চা দেবে। এবং রাত্রেবেলা আমাদের এটার ভিতর দুইটা দেশি হাঁস ছিল, সেই হাঁসগুলো সম্ভবত ডিম পাড়ছিল একটা, সেখান থেকে এইখান দিয়ে কিন্তু ডিমটা কি হয়েছে ঢুকে আমাদের র্যাবিটের এইখানে চলে গেছে। সাধারণত আমাদের হাঁসগুলা যত ডিম পারে অধিকাংশ ডিমই কিন্তু আমরা হ্যাচিংয়ে দিয়ে দেই। প্রায় 20 পিসের মতো কিন্তু আমাদের হাঁসের ছোট ছোট বাচ্চা আছে এখন। সেগুলা সাধারণত ঘর নোংরা করে ফেলে দেখে বাইরে রাখা হয়, ওগুলোর দায়িত্বে মূলত আমার আম্মুই থাকে। এবং আমাদের উপরে কিছু দেশি মুরগির বাচ্চা আছে, ওদের বয়স 3 মান্থ, 3 মাসের মতো হয়েছে। এখানে সম্ভবত 3টা মুরগি এবং একটা মোরগ আছে। এগুলো আমরা ডিম পাড়ানোর জন্য রাখবো। এবং আমাদের কোয়েলগুলা যেহেতু আবার ডিম পাড়তেছে, কোয়েলগুলা বললে ভুল হবে, যেহেতু আমাদের একটা ছেলে এবং একটা মেয়ে বা একটা ফিমেল একটা মেল কোয়েল, আমরা এখান থেকে যা ডিম পাইতেছি সবই কিন্তু হ্যাচিংয়ে দেওয়ার জন্য জমা করতেছি। প্রায় 10 পিসের মতো হয়েছে, দেখা যাক আর কয়টা ডিম পারে। এবার মূলত আমি কিন্তু আমাদের কোয়েলগুলাকে ফিড খাওয়াই দিছি বা মেডিসিন ইউজ করতেছি যেন বেশি ডিম পারে। এখন আমাদের র্যাবিট পরিবারের সংখ্যাও যেরকম কমে গেছিল এবং কোয়েলের সংখ্যাও কিন্তু অনেক ওইরকমই কমে গেছে। মাত্র 2টা বড় কোয়েল আছে এবং বাকি 4টা ছোট ছোট আছে। এগুলোর কথা শিওর বলা যায় না এখান থেকে কয়টা ছেলে এবং কয়টা মেয়ে হয় বা এগুলো কবে ডিম দিতে শুরু করে। সেহেতু আমাদের কোয়েলের সংখ্যা 2টা বললেই হবে। সে কারণে মূলত আমরা চাইতেছি আমাদের কিছু কোয়েলের সংখ্যা বৃদ্ধি করানোর জন্য। কোয়েলের সংখ্যা বৃদ্ধি হওয়ার পর আমরা আবার পুনরায় ওদের মতো ওদের ছেড়ে দেব।
আমাদের বারান্দায় একটা কলোনি বা একটা সেট আপ তৈরি করব, যেখানে শুধু আমাদের কোয়েল এবং আমাদের লক্ষা জাতের কবুতর, যেগুলো আমার আম্মুর খুবই পছন্দ, লক্ষা জাতের কবুতর এবং আমাদের যে অ্যান্থিলিনা ঘুঘু আছে ওর একটা জোড়া দিয়ে দিব। মূলত ওদের জন্যই আমি সেই সেট আপটা তৈরি করব। কোয়েল কোয়েলের মতো ছেড়ে দেব, ওরা ওদের মতোই বংশবৃদ্ধি করবে। যখন বেশি হবে তখন দেখা যাবে কি করা যায়। মূলত ওদের মতোই ছেড়ে দেব, ন্যাচারাল পরিবেশেই রেখে দেব। সবচাইতে মজাদার যে বিষয় সেটা হচ্ছে, আমি গতকালকে একটু হিসেব করলাম। সাধারণত আমি এইসব অ্যানিমেল সম্পর্কে কোনো হিসাব করি না, যখন যেটা পছন্দ হয় সেটাই আমি আমাদের র্যাবিট পরিবারে যুক্ত করি। গতকালকে একটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশনে বের হয়ে আসলো আমাদের র্যাবিট পরিবারের সদস্য সংখ্যা 120 থেকে 30 পিসের মতো। টোটাল হাঁস, মুরগি, খরগোশ, কবুতর, কোয়েল পাখি সব মিলিয়ে আমাদের র্যাবিট পরিবারের সদস্য সংখ্যা 100 প্লাস, প্রায় 20 থেকে 30 পিস। এখন মূলত দেখা যাইতেছে আমাদের র্যাবিট পরিবারটা আস্তে আস্তে পূর্ণতা পাচ্ছে। এখন ঘরটাতে আসলে আমার খুবই ভালো লাগে, কেননা মোটামুটি কিন্তু সব ধরনের অ্যানিমেল আমি আস্তে আস্তে যুক্ত করতে পারতেছি, যেগুলো আনা আসলে সম্ভব। আর যেগুলো আনা সম্ভব না সেগুলো নিয়ে এখন ভাবনা চিন্তা করি না, পরবর্তীতে দেখা যাবে। এবং আমাদের মুরগিগুলো আমরা এখানে রেখে দিছি, এগুলোর ডিম থেকেই মূলত আমাদের ভবিষ্যতে ফিউচারে অনেক দেশি মুরগি হবে আমাদের র্যাবিট পরিবারে। আমাদের মোরগটা কিন্তু অনেক বড় সাইজের হয়েছে, সাধারণত দেশি মোরগ এতটা বড় হয় না। ওর বয়স 8 মাসের মতো। আর একটা বড় মুরগি আমাদের বাহিরে আছে, যেটা এখন ডিম পাড়তেছে দেখে ওকে আর খাঁচায় রাখা হয় নাই, কেননা খাঁচায় মুরগি রাখলে দেখা যায় 2 দিন 3 দিন পর পর কিন্তু ডিম পাড়ে। আর বাইরে উন্মুক্ত অবস্থায় রাখলে একটা দেশি মুরগি কিন্তু আমার বাসার প্রায় 20 থেকে 25 পিসের মতো ডিম পাড়ে। আমার প্রতিটা দেশি মুরগি কিন্তু সেম একই রকম ডিম পাড়ে, 15 পিসের নিচে কোনো দেশি মুরগি আমার ডিম পাড়ে না। আমাদের সামনে যে খয়েরি মুরগিটা দেখা যাইতেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিশ্রিত লোম, এই মুরগিটা কিন্তু ফার্স্ট টাইম যখন ডিম পাড়ছে, ডিম পাড়তেছে, এবারও সম্ভবত 15 পিসের মতো ডিম পাড়ছে। বাচ্চা ওঠানোর পরে 10 থেকে 12 দিন পরে কিন্তু আবার ডিম পাড়ছে। ফার্স্ট টাইম কিন্তু ও ডিম পাড়ছিল 25 পিস, 25 পিসের মতো ডিম পাড়ছিল, তখন আরও ছোট ছিল। এবার যেহেতু একটু অসুস্থ হয়েছিল সে কারণে ওর ডিমের সংখ্যা কমে গেছে। ও রোগে আক্রান্ত হয়েছিল, সবেমাত্র একটু সুস্থ হয়েছে। দেখা যাইতেছে এই পাশের চোখটা কিন্তু ও অধিকাংশ সময় কিন্তু বন্ধ করে রাখে, এখনও পুরোপুরি সুস্থ হয় নাই। এবং গতকালকে আমি হাটে গেছিলাম, সেখান থেকে কিন্তু একটা চীনা হাঁস দেখে আমার পছন্দ হইল। একটা চীনা হাঁসই মূলত হাটে গতকালকে আসছিল। এটাকে গতকালকে আমি নিয়ে আসছি এবং এর জন্য একটা ছেলে হাঁস দরকার, যেহেতু আমরা বাচ্চা উৎপাদন করার ইচ্ছে পোষণ করতেছি। দেখা যাক আমরা কতদিনের ভিতর ম্যানেজ করতে পারি, কেননা দেশি হাঁসের মতো কিন্তু অ্যাভেলেবল চীনা হাঁস পাওয়া যায় না, সে কারণে একটু সময় লাগতে পারে। চেষ্টা করব খুব দ্রুত নিয়ে আসার জন্য ম্যাচুইট একটা ছেলে চীনা হাঁস। একটা ছেলে চীনা হাঁস আনলে কিন্তু আমরা ওদের দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবো। যেহেতু আমাদের র্যাবিট পরিবারে এখন মোটামুটি জায়গা আছে, ওদের আর বাহিরে রাখতে হবে না। কোনো আমার গাছপালা কিন্তু ওরা খাইতে পারবে না। সাধারণত আমাদের এই মুরগির বাচ্চাগুলা কয়েকদিন এখানে থাকবে, তারপরে কিন্তু ওদের মতো ওদের ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর ঘরটা কিন্তু মোটামুটি ফাঁকা থাকবে এবং এই মুরগিগুলা কিন্তু খাঁচাই থাকবে। সবার জন্য যেহেতু এক্সট্রা এক্সট্রা কিন্তু রুম তৈরি করা হয়েছে, সেহেতু আমাদের চীনা হাঁসগুলা মাঝে মাঝে কিন্তু আমরা এই ঘরটাতে ছেড়ে রাখবো। এবং আমাদের আরেকটা স্ত্রী খরগোশ আছে, যেটা দেখা যাইতেছে এই নেস্ট বক্সের ভিতরে আছে। ওরা কিন্তু আজকে আমরা ব্রিডিংয়ে দেব, কারণ ওদের বাচ্চাগুলার যেহেতু চোখ ফুটছে। সাধারণত আমি খরগোশের বাচ্চার যখন বয়স 12 দিন হয় চোখ ফুটে, সেদিনই কিন্তু আমি ব্রিডিংয়ে দিয়ে দিই। ব্রিডিংয়ে দেওয়ার মতো সাধারণত ব্রিডিংয়ের কোনো ব্লগ আর তৈরি করতে হবে না বলে আমি মনে করি, কেননা অনেক ব্লগ কিন্তু আমার চ্যানেল অলরেডি আছে এই ব্রিডিং সম্পর্কে, ইচ্ছে করলে দেখে আসতে পারেন যদি প্রয়োজন হয়। আজকে আর ব্রিডিং সম্পর্কে কোনো ব্লগ তৈরি করব না। সো আজকের ব্লগটি আমার এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।